হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনার এক থেকে দুই ঘন্টার সময়ের মধ্যে এখান থেকে পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম বিশ টাকা হলে টাকাটি আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনার এক টাকা পেমেন্ট পাবেন না। এজন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে যদি করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। এজন্য ভিডিওটা এক সেকেন্ডও মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার এমএস মানি। তো অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধাতে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো আমার অলরেডি অ্যাপসটা ইনস্টল করা আছে, সেই জন্য এখানে ওপেন শো করতেছে, আপনাদের ইনস্টল শো করবে। তো আপনারা ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনার ফাইভ স্টার রেটিংটা দেবেন। তো ফাইভ স্টার রেটিং প্লাস এখানে রিভিউ লিখবেন নাইস অ্যাপস বা গুড অ্যাপস, আপনার ইচ্ছা মতো যেখানে একটা ভালো রিভিউ দিতে পারেন। তো রিভিউ প্লাস রেটিং যদি না দেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনারা পেমেন্টটা পাবেন না। এই জন্য রিভিউ প্লাস রেটিংটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার পোস্টে ক্লিক করবেন। তো পোস্টে ক্লিক করলে এখান থেকে আপনার রিভিউ প্লাস রেটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এখান থেকে অ্যাপসটা আপনার আগে ওপেন করবেন না, অ্যাপসটা ওপেন করার আগে এখান থেকে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে টাইপ করবেন সুপার ভিপিএন, কারণ আমরা এই ভিপিএনটা কানেক্ট করে অ্যাপসের ভিতরে কাজ করব, কারণ এটি একটি বাংলাদেশি অ্যাপস। তো বাংলাদেশি অ্যাপসে আপনাকে ভিপিএন করে কানেক্ট ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। তো ভিপিএনটা সার্চ করলে আপনারা এই ভিপিএনটা সকলে পেয়ে যাবেন। তো ভিপিএনটা পাওয়ার পর এখান থেকে আপনারা ভিপিএনটা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ইনস্টল করা আছে। এখানে five star rating plus review দিতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনারা ভিপিএনটা কানেক্ট করতে পারবেন। তো ভিপিএনটা কানেক্ট করার জন্য এখান থেকে আপনারা লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করলে এখান থেকে লোকেশনগুলো দেখতে পারবেন। এখানে আপনি যদি লোকেশন সিলেক্ট না করেন তাহলে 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 কিন্তু এখান থেকে অটো সিলেক্ট হয়ে যাবে। অটো সিলেক্ট হলে কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না। এই জন্য খেয়াল করে লোকেশনটা সিলেক্ট করে নেবেন। ইউএস বা কোন কান্ট্রি সিলেক্ট করতে চান সেই কান্ট্রি সিলেক্ট করবেন। তো এখানে আপনাকে ইউএস সিলেক্ট করে কাজ করতে হবে। তো এখানে ইউএস সিলেক্ট করার জন্য এখানে ইউএসএ ক্লিক করবেন। তো ইউএসএ ক্লিক করলে এখান থেকে লোকেশনটা কানেক্ট সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে একটা অ্যাড শো করবে, পাঁচ সেকেন্ড বা দুই এক সেকেন্ডের একটা অ্যাড শো করবে। তারপর এখান থেকে ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দিয়ে দিলে এখান থেকে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন ভিপিএনটা এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন যে ভিপিএনটা কানেক্ট হয়েছে। তারপরে ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। তো মিনিমাইজ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে অ্যাপসটা ডাউনলোড করলেন এমএইচ মানি। তো এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দিবেন। তো অ্যাপ্লিকেশনটা যখন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে তখন অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দিতে পারবেন, আপনাকে আর কোনো ওয়ার্নিং দিবে না। যদি ভিপিএনটা কানেক্ট না করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনার প্রবেশ করতে পারবেন না, আপনাকে একটা ওয়ার্নিং দিবে। তো গাইজ দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো কীভাবে করবেন, প্রথমে আপনার একটা নাম দেবেন, যেমন আমি আমার নামটা দিচ্ছি, তো আপনারা আপনার নাম দেবেন। তারপরে এখানে একটা ইমেল দেবেন, অবশ্যই একটা ভ্যালিড ইমেল দেবেন যে ইমেলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো এই ইমেলটা দিবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন যেন আপনার অ্যাকাউন্টটা কেউ হ্যাক করতে না পারে। তারপরে উপরে যে পাসওয়ার্ডটা দিবেন, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ঠিক সেম কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দেবেন। তারপরে রেফার কোড রয়েছে ওয়ান টু থ্রি ফোর দেবেন এখানে। তো ওয়ান টু থ্রি ফোর দেওয়ার পর এখান থেকে আপনারা খালি বক্সটা পূরণ করে দেবেন। তো খালি বক্সটা পূরণ করে দেওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট যদি সাকসেস হয়ে যায় তারপর এখান থেকে আপনারা সাইন ইন করতে পারবেন। তো গাইস আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাকসেস। তো আমি এখান থেকে এখন সাইন ইন করবো। তো সাইন ইন করার জন্য আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তো আমি আমার সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো তারপর এখান থেকে খালি বক্সটা পূরণ করে দেবেন। তো খালি বক্সটা পূরণ করে দেওয়ার পর এখান থেকে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে, আপনাকে অ্যাপসের ভিতরে প্রবেশ করে নিয়ে যাবে। তো দেখেন আমাকে অ্যাপসের মেন ইন্টারফেসে নিয়ে আসছে। তো অ্যাপসের মেন ইন্টারফেসে নিয়ে আসলে এখানে দেখবেন অনেকগুলো টাস্ক রয়েছে কাজ করার। তো এখানে নিউজ রয়ে নিউজ রয়েছে, তারপর এখানে প্লে গেম রয়েছে, স্পিনার রয়েছে, ওয়াচ ভিডিও, ম্যাথ গেম, তারপর এখানে বোনাস রয়েছে। তো আমি এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ অ্যাপসের একটা কাজ যদি ভুল করেন তাহলে কিন্তু পেমেন্টটা নাও পেতে পারেন। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমি এখান থেকে বোনাসের কাজটা বুঝতে এখানে বোনাসে ক্লিক করবেন। তো বোনাসে ক্লিক করলে এখান থেকে আপনি একশো পয়েন্ট বোনাস পাবেন। তো একশো পয়েন্ট কালেক্ট করার জন্য এখান থেকে আপনার কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো একটু অপেক্ষা করবেন, ক্লিক নাও করতেও হতে পারে। যদি নোটিশ দেয় যে আপনাকে অ্যাডসটা ক্লিক করতে হবে তাহলে এখান থেকে ক্লিক করবেন, আর যদি ক্লিক না করতে বলে তো ক্লিক করবেন না। তো দেখেন এখানে পয়েন্টটা আমার অ্যাড হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন ব্যাক করব। তো গাইজ দেখেন এখানে আমি একশো পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা এইভাবে বোনাসটা কমপ্লিট করবেন, প্রতিদিন এখানে একবার করে বোনাসটা পাবেন। তো তারপর এখানে আরও টাস্ক রয়েছে। তো আমি এখান থেকে স্পিনার কাজটা বুঝিয়ে দিচ্ছি। এখানে স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করলে এখানে এখানে একটা স্পিন দেখতে পারবেন। তো এখানে আপনারা পঁচিশটি স্পিন করতে পারবেন। তো পঁচিশটি স্পিন করে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো স্পিনটা আপনাকে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া হবে না, এখানে স্পিন ঘুরে যেটা পাবেন সেটা আপনাকে দেওয়া হবে, বা নাও দিতে পারে, এটা আপনাকে শেষে দেবে, একবারে ক্লেমে ক্লিক বা গেট বোনাসে ক্লিক করলে দেওয়া হবে। তো আপনি এখান থেকে জাস্ট প্লেতে ক্লিক করবেন করার জন্য। প্লেতে ক্লিক করলে এখান থেকে স্পিনটা ঘুরতে থাকবে, তারপর এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ড দেখবেন, দেখার পর এখান থেকে নো thanks করে দেবেন। এই অ্যাডসে ক্লিক করবেন না, এই অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক হবে। তো অ্যাডসটা আপনারা ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে এখান থেকে আপনার আঠারো পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তারপর এখান থেকে নো thanks করে দেবেন। তো দেখেন এখান থেকে আমাকে মনে হয় আঠারো পয়েন্ট দেওয়া হয়েছে, এখানে কাউন্টডাউন হচ্ছে না। তো এখানে আমার একটা কমপ্লিট হয়ে গেছে। যদি আপনি আরেকটা করতে চান আবার এখানে প্লে স্পিনে ক্লিক করবেন। তো আবার প্লে স্পিনে ক্লিক করলে আপনার চাকাটি ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পর এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট হবে। তারপর এখান থেকে নো thanks করে দেবেন। তারপর এখানে কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো দেখেন এখানে মনে হয় পাঁচ সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তো পাঁচ সেকেন্ড আপনার অ্যাডস দেখতেই চলে যাবে। তো তারপর আর একটা আপনার স্পিন কমপ্লিট, এখানে দুইটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনারা এখানে পঁচিশটা কমপ্লিট করবেন। এখানে আমার দুইটা কমপ্লিট হয়েছে, আপনারা আরও তেইশটা কমপ্লিট করবেন। এখানে যখন পঁচিশ বাই পঁচিশ হয়ে যাবে তখন তখন আপনি গেট বোনাস বা ক্লেম আসলে ক্লেমে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করে আপনাকে একটা অ্যাড অ্যাডে ক্লিক করতে হবে। তো অ্যাডে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো আপনাকে দুই তিন মিনিট ওখানে ভিজিট করতে হবে। তো এখানে ম্যাক্সিমামই আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে গেলে ওখানে আপনি ইনস্টল করবেন, ইনস্টল করবেন, একটাই ইনস্টল করলে হবে। তো এইভাবে এখানে স্পিনগুলো কমপ্লিট করবেন। তারপরে এখানে আমি ম্যাথ গেমের কাজটা এখন বুঝিয়ে দেবো। তো এখানে ম্যাথ গেমে ক্লিক করবেন। তো ম্যাথ গেমে ক্লিক করলে এখান থেকে আপনি পঁচিশটা ম্যাথ গেম করতে পারবেন। তো এখানে কীভাবে করবেন, ম্যাথ গেম করার জন্য এখানে আপনাকে একটা যোগফল দেওয়া হবে। তো যোগফলটা আপনি করবেন, করার পর যে ফলাফলটা আসবে তো সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। তো কীভাবে করবেন দেখেন, এখানে ফিফটিন প্লাস সিক্স, তো ফিফটিন প্লাস সিক্স যোগ করলে এখানে যত হয় সেরকম এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা এভাবে করবেন। তো তারপর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে এখান থেকে আপনি একশো পয়েন্ট করে পাবেন। তো তারপর এখান থেকে আপনি কালেক্ট কয়েনে ক্লিক করবেন। প্রতিটা ম্যাথ কুইজের জন্য এখানে একশো পয়েন্ট পাবেন। তারপরে এখান থেকে আপনি নো thanks করে দেবেন। তো গাইজ দেখেন এখানে আমার একটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যদি আরেকটা করতে চাই আবার এইরকম করে করবো, যোগফলটা বসে এখানে আমি সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করলে এখান থেকে সরি আমার অ্যান্সারটা ভুল হয়েছে। তো তারপর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন।
তো সাবমিটে ক্লিক করার পর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা আপনারা পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ড দেখবে, দেখার পর এখানে নো thanks করে দেবেন। তো দেখেন এখান থেকে আমার দুইটা কমপ্লিট হয়ে গেছে। তো দুইটা কমপ্লিট, প্রতিটা কমপ্লিটের জন্য এখান থেকে আপনারা একশো পয়েন্ট পাবেন। তো আমার এখানে অলরেডি দুইটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এখানে দুইটা কমপ্লিট। তো এভাবে আপনারা এখানে পঁচিশটা করবেন আগের মতো। তো পঁচিশটা কমপ্লিট করার পর আপনার গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা আপনারা ক্লিক করবেন। তো অ্যাডসে ক্লিক করার পর ওখান থেকে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে বা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো যদি প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন মিনিট ভিজিট করবেন। এভাবে এখানে ম্যাথ গেমটা কমপ্লিট করবেন। তো তারপরে এখান থেকে ব্যাক করবেন। তো গাইস এখানে আরও রয়েছে আপনার নিউজ, তারপরে এখানে প্লে গেম থাকতে পারে, তারপরে এখানে ওয়াজ আর ওয়াচটা, আর তিনটা টাস্ক, এখানে পঁচিশটা নিউজ পাবেন, এখানে পঁচিশটা ওয়াচ ভিডিও পাবেন। এখানে যেভাবে স্ক্রিনগুলো দেখাইলাম ঠিক সেম এখানে ওইভাবে কমপ্লিট করবেন। এখানে জাস্ট আলাদা একটা টাস্ক থাকবে, তো আলাদা ওগুলো আপনারা কমপ্লিট করবেন। তো তারপর এখানে আপনারা কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে আপনারা রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করলে একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা কেটে দেবেন। তারপর এখান থেকে আপনারা উপরে নোটিশটা দেখতে পারবেন। তো minimum withdraw one dollar on bKash, one dollar on Nagad, R zero point two zero dollar recharge, অর্থাৎ বিশ সেন্ট হলেই আপনি এখান থেকে রিচার্জ নিতে পারবেন, এক ডলার হলে বিকাশ নগদে নিতে পারবেন। তো কীভাবে নেবেন, তো এখানে পেমেন্ট মেথডগুলো সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে পেমেন্ট মেথডগুলো আসবে। তো আপনি যে মেথডটা নিতে চান সেই মেথডটা এখানে সিলেক্ট করবেন। যদি আপনি বিকাশ নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করবেন। তো বিকাশ সিলেক্ট করে এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দেবেন। তো এখানে আপনার বিকাশ নাম্বারটা দেবেন, এখানে আপনার অ্যামাউন্টটা দেবেন, আপনি কত উইথড্র করতে চান। তো তারপর এখান থেকে আপনারা উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করলে এখান থেকে আপনারা এক থেকে দুই ঘন্টা বা এক থেকে দুই মিনিটের মধ্যে পেয়ে যেতে পারেন। মিনিমাম এক ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে পেমেন্টটার জন্য, তারপর এখান থেকে আপনারা পেমেন্টটা পাবেন। তো আপনি যেগুলো পয়েন্ট ইনকাম করবেন, তো আপনি যেগুলো পয়েন্ট ইনকাম করবেন, এই যে দেখেন এখানে পয়েন্টটা আপনাকে ডলারে কনভার্ট করতে হবে, তারপরে কিন্তু আপনাকে উইথড্রটা দিতে হবে। এখানে যদি আপনি ডলারে কনভার্ট করেন এখানে আপনার ডলারটা হয়ে যাবে। তো আপনি কীভাবে কনভার্ট করবেন, কনভার্ট করার জন্য এখানে পয়েন্টে ক্লিক করবেন। তো এখানে জাস্ট পয়েন্টে ক্লিক করবেন, পয়েন্টে ক্লিক করলে কিন্তু আপনার কনভার্ট হয়ে যাবে, বা অন্যভাবে আপনাকে দিতে পারে। আমার জানা মতে এখানে পয়েন্টে ক্লিক করতে হয়, তারপরে কনভার্ট হয়। তো তারপরে তাছাড়া এখান থেকে আপনারা ইনভাইট করে ইনকাম করতে পারবেন। তো এখানে সবাইকে যদি ইনভাইট করেন তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন।
তারপর তাদের সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, তো তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। অ্যাকাউন্ট যদি ব্লক টলক হয়ে যায় তা তাদের সাথে কথা বলে অ্যাকাউন্টটা ঠিক করতে পারবেন। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আর এখানে আর বেশি কিছু দেখে নেই। তো আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।